আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। এই রে বাবা, বাবা যদি শুনবার চান তাহিরের কাছে যান। এই রে বাবা রে, আমি তো জানি একটা লোকের দুটা বাবা হলেই জাউরা হওয়ার লক্ষণ, আর আর বাবার হিসাব নাই। কে রে পাগলা, কেউ যদি খালি বলে আমার দুই বাপে জন্ম দিয়েছে মরিছে। এই জুব্বার সাথে আল্লাহর কোরআনের একটা সম্পর্ক রয়েছে। আপনারা বলেন তো, কোরআনের সম্পর্ক যার সাথে থাকে তার দাম কমে না বাড়ে? কমে না বাড়ে? যারা কোরআনের আন্দোলন করেছে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করার পরে তাকে জানাজার খবর জানেন? জানেন না? জানেন? গোলাম আজমকে বাংলাদেশের রাজাকার বলছিল, ওনার জানাজাতে আমি গিয়েছিলাম ঢাকা। কত লক্ষ মানুষ জানেন, পুলিশ দিয়ে যাবার দিবি না। সাইদি হুজুরকে একটি জানাজা করবে চাইছিল, কবর চাইছিল, সেটি দিবার দেয়নি, আর একটি কত লক্ষ মানুষ জানেন। আর এলা লেতারাম হলে জানাজা করতে জানাজার দোয়া দরুদ কি করা লাগে কিচ্ছু বোঝে না, খারাপ হয়ে আছে, হয়তো সারার অজু করেনি। তোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? শোনেন, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক, সাধারণ একটা কাঠ চিন্তা করে দেখেন, একটা কাঠ একটা গাছ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা খাট, একটা সোফা, আর একটা হলো কোরআন থোয়ার রেহাল। আপনার বলেন তো এই তিনটার মধ্যে দাম বেশি কার? একদিনে কোরআন শরীফ লিবারিতে অসতর্ক মুহূর্তে রেহাল মাটিত পড়েছে, মাটিত পড়া মানে পায়ের উপর পড়ছে, সাথে সাথে রেহাল তুলে চুমা খাচ্ছে। রেহাল কয়, কেরে খাট, একই গাছের মধ্যে ছিলাম রে, আমি পায়ের কাছে খালি পড়েছি, আমাকে তিনবার চুমা খেলো, তোরকে খবর কি? খাট করছে আমাকে যে লাগতেই ভাই। সোফা কয় আমাকে লাগতে না জন্য বানাতে রে। রেহাল বলতেছে, বল তো কারণ কি? বলে কারণ হলো আমাদের সম্পর্ক মানুষের সাথে আর তোর সম্পর্ক আল্লাহর কোরআনের সাথে। একটা কোরআনের সাথে কাঠের রেহাল যদি তার দাম বেড়ে যায়, কোরআনের একটা কাপড় যেটা দেয় কোরআন ঢাকা রাখে, সে কাপড়ের দাম যদি বেড়ে যায়, আপনার সেই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে মাসে একশো বছরে বারোশো টাকা চাইলাম, কিন্তু সম্পর্ক করতেছেন না। এই মাদারের সাথে সম্পর্ক করলেই তো কোরআনের সাথে সম্পর্ক হবে, করতেছেন। এই দেখেন স্লিপ খালি ঠিক হয়ে গেছে। এখন এতগুলো স্লিপ আমি আর বলার পারবো না, আমার বাকি কয়টা ওয়াজ করা লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ এ ভাই, স্লিপ লেখা মাত্রই কবুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। ওটা মাসে করে লেখা লেখা।
আমরা মাসিক
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্মানেন্ট প্রতি মাসে। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, কয়েকজন বারে একটা রিয়া মোশাররফ শাহ মাসে দুইশো, শাহ রিয়া শাহ মাস্টার মাসে দুইশো, তাইমিম তাইমিম তাসনিম জান্নাত মাসে পঞ্চাশ, আবদুল্লাহ তাশরিফ পঞ্চাশ, সেলিনা বেগম একশো, মাসিক পঞ্চাশ পঞ্চাশ একশো দুইশো, এটা কি দুইশো না একশো?
তাসনিম একশো ধরেন, দুইশো দুইশো
আর একশো ও দুইশো, তাহলে হলো
দুই আর একে তিন চার পাঁচশো
চার ছয়শো, এরই তো চারশো, একশো ধর্ম।
ওটা একশো ধরেন হুজুর, ওটা একশো,
আচ্ছা ঠিক আছে, তাহলে এক পরিবারের পক্ষ থেকে আল্লাহ মাসে পাঁচশো টাকা করে দান করবে, সবাইকে সুন্দর সুস্থ হায়াতে তাইবা সুখী রেখো, জোরে কন আমিন। হ্যাঁ, বছরে ছয় হাজার, মাশাআল্লাহ। এই আর একটা চলে যাচ্ছে, আর আমার হাতত দেন না, ওয়াজ করে করে মোনাজাত করি। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু মনোযোগ দিয়ে শোনেন শোনেন। এবার ফাতিমা জুব্বাখানা নিয়ে মা খাদিজাকে একা একা পড়াবার গেছে, নবী যাচ্ছেন সঙ্গে। ফাতিমা যখন ঘরের মধ্যে ঢুকছে, আল্লাহ নবী নিজেই দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পরে নবী তাকায় দেখে ফাতেমা দরজা খুলে বের হচ্ছে, ফাতেমা মুসকি মুসকি হাসতেছে। ফাতেমা মুখে মুসকি মুসকি হাসি। রাসূল বলে, ফাতেমা কানতে কানতে জুব্বা তোমার মাকে কাফন পরানোর জন্য ঢুকলে, কিন্তু হাসতে হাসতে কেন দরজা খুললা? ফাতেমা বলতেছে, বাবা কানতে কানতে কেন ঢুকলাম এটাও আপনি জানেন, হাসতে হাসতে কেন বের হলাম এটাও আপনি জানেন। রাসূল বলে, কানতে কানতে তুমি ঢুকলামই জানি, কারণ মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে অবশ্যই কানবে, কিন্তু হাসতে হাসতে তুমি দরজা খুললা ফাতেমা, এইটা নবী আমি জানি না। ফাতেমা বলে, বাবা আমি তো মনে করতাম আপনি জানেন। রাসূল বলে, ফাতেমা মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুইন ইউহা, আমি নবী জানি না যতক্ষণ আল্লাহ না জানায়। নবী কোনো কথা কি ইচ্ছা করে নফসের তাড়নায় বলছে? কথা বলেন, বলছে? নবী গায়েব জানে? আমাকে নবী গায়েব জানে? আমাকে বাবারা জানে, বাবারা গায়েব জানে। ও যে একটা দেওয়ান বাবা ছিল, শালা মানুষ নাকি আল্লাহ ভালো জানে, বসে থাকে এটি পেট গেছে এটি, হায় হায়। ওই দেওয়ান বাবা, বাবা এই রে বাবা, বাবা যদি শুনবার চান তাহিরের কাছে যান। আই রে বাবা রে, আমি তো জানি একটা লোকের দুটা বাবা হলেই জাউরা হওয়ার লক্ষণ, আর আর বাবার হিসাব নাই। কে রে পাগলা, কেউ যদি খালি বলে আমার দুই বাপে জন্ম দিয়েছে মরিছে। কি ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি না, জোরে আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শোনেন। নবী বলতেছেন, ফাতেমা হাসতে হাসতে দরজা কেন খুললে আমি রাসূল জানি না। ফাতেমা বলতেছে, বাবা তাহলে আমি হাসতে হাসতে দরজা খুললাম, আপনি কি শুনবেন? রাসূল বলে, তুমি বললে তো আমি অবশ্যই শুনবো। ফাতেমা বললেন, বাবা আমি যখন আপনার জুব্বা আমার মাকে পরাবার গেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন, আমি যখন আপনার জুব্বা আমার মাকে পরাবার গেছি, এত্তাকু, আল্লাহ রাসূল বলেছেন এত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এটা কি দিছে আপনি? সর্বোচ্চ দাতা প্রকৌশলী জাকারিয়া শাহ, পিতার নাম হলো মোশাররফ শাহ, বিল বয়রা, একটা মোটর আর মাসিক চাঁদা প্রতি মাসে পাঁচশো। একটা মোটর মানে এটা বুঝলাম না। ও সাব মারছি দিবেন, দিছেন, মাশাআল্লাহ। কে বলে রাসূলের মহব্বতের পাগলা নাই, তাই বসে আছে পিছনে। হ্যাঁ আল্লাহ আল্লাহ, একটা মোটর দিয়েছে, বাচ্চারা মাদ্রাসার কোরআনের পাখিরা, হ্যাঁ গোসল করবে, ওযু করবে, একটা মোটর দিয়েছে সাবমার্সিবল, আবার প্রতি মাসে পাঁচশো করে দিবে। আমরা দোয়া করি আল্লাহ রহমত বরকতে তাকে হেফাজত করো, জোরে কোন আমিন আমিন। আমাকে এগুলো দিয়েন না বাজান। হ্যাঁ,
না না, এটা একটু ফতুয়ার একটা চাইছে আর কি মহিলারা।
মহিলার একটা ফটো আছে, মহিলাদের তালিম করা যাবে কিনা? একদল বলে তালিম করা, স্বামী বউ তালিম দিবি, ঠিক আছে, তালিম দিবি, জায়গা মতো দিবি, যদি এদিক সেদিক হয় দরকার দুই একটা চট দিয়েও তালিম দিবি, জোরে কর কথা ঠিক কিনা? অন্য কেউ তালিম দেওয়া যাবে না, স্বামী বউ তালিম দিবি। কারণ যখন শোনেন ইয়াসার রাদিয়াল্লাহু ঈমান গ্রহণ করলো, ইয়াসার এই সাহাবীর নাম শোনেন, ইয়াসার রাদিয়াল্লাহু যখন ঈমান গ্রহণ করলো তখন বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যাওয়ার পরে আমার বউ সুমায়া সেও ঈমান গ্রহণ করবার চায়। তাই বললাম, রাসূল বলতেছে কেন? বলে আমি ঈমান গ্রহণ করার কারণে আমার চেহারায় নাকি ঈমানের একটা নূর দেখতে পাচ্ছে আমার বউ। তার বউ বলতেছে তাহলে তুমি যখন ঈমান গ্রহণ করে তোমার চেহারা নূর হয়েছে, আমিও সেই ঈমান গ্রহণ করতে চাই, তা আমি কি আমার বউকে আপনার কাছে আনবো? আল্লাহ রাসূল বললেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, তুমি যে ঈমান গ্রহণ করছো এই কলেমার দাওয়াত তুমি তোমার বউকে দাও, আমার কাছে আনা লাগবে না, যত তালিম দিবা তুমি তালিম দিবা, এদিক সেদিক হলে চাপা তো মারা লাগবে। জোরে কোন কথা। বাপের বাড়ির লোকজন যখন আসে, আয় আয় বউ পাগলি হয়ে যায়, মুরগি ধরে বাপ আছে। আর যখন স্বামীর বাপ আসে ওই ঘাড় কাত করা থাকে, কি ঠিক কিনা বলেন? সেই সময় চাপাত বরাবরকে তোর বাপ আসলে চোদ্দ তরকারিতে খিলেস, আর আমার বাপ আসলে মুখ বেঁকা কেন? তোকে ছাড়া দিব বিকালে বিয়ে করবো রে, তুই মরে গেলে বড় অভাব নাই, আর আমার বাপ মরলে কানলে কিয়ামত পর্যন্ত বাপ পাওয়া যাবি না। কথা কন না কেন? এর নাম হলো তালিম দেওয়া, তালিম এরই নাম। তালিম কি কি কয়? হ্যাঁ, তা আবার কি তালিম দেবেন?
উপযুক্ত কথা বলছেন হুজুর সাহেব।
আমি সব কথা বলতে ঠিক, এই জন্য আমার দাওয়াত বেশি, লিভার পারি না। কি মন খারাপ করতেছেন? এছাড়া কোনো তালিম চলবে না। এক পাড়ার থেকে আর এক পাড়ার যে মহিলারা তালিম দিয়ে মসজিদে তো নামাজ পড়ে আসিস না, তালিম দেওয়া যাস। ফতুয়া দিছি মেয়েরা মসজিদে নামাজ হবি না, তুই তালিম দিবার যাই ফতুয়া দে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দা শোনেন। ফাতেমা বলতেছে, বাবা আপনার জুব্বা যখন আমার মাকে পরাবার গেছি, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি তখন নূরের নজরে দেখতে পাই আমার মাকে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরাইয়া দিছে। সঙ্গে সঙ্গে নবী দরজার কাছে বসে বললেন, নবীর চোখটা দরদর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা আমার মাকে আল্লাহ জান্নাতের পোশাক পরায় দিছে, এইটা শুনে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা এ কান্না কোনো কষ্টের কান্না নয়, এ কান্না কোনো দুঃখের কান্না নয়, এই কান্না হলো আমার আনন্দের কান্না। ফাতেমা রে, তুমি কি জানো সর্বপ্রথম আমাকে দুনিয়াতে নবী বলে কে স্বীকার করেছে? ফাতেমা বলতেছে, বাবা আপনি বলেন আমি শুনবো। রাসূল বলে, ফাতেমা সর্বপ্রথম আমাকে নবী বলে যিনি স্বীকার করেছেন সেই মহিয়সী নারী হলো তোমার মা খাদিজাতুল কুবরা। সর্বপ্রথম বউয়ের কাছে নবী। আর বিয়াল্লিশ বছর ওয়াজ করি, এখন পর্যন্ত আমার বউ হাঁ হুজুর কয় না এখনো। আমি কই একবার হুজুর কও গো, খালি হাসে। হাসো কেন? জনগণ আমরা চিনি না তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি না আপনি মালটা কি। দেখছেন, বিয়াল্লিশ বছর ওয়াজ দিয়ে বউয়ের কাছে হুজুর হওয়ার পারলাম না, আর সর্বপ্রথম নবী তার বউরে কলেমার দাওয়াত দিলেন। তার মানে আমার নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন। এই জন্যে নিঃসন্দেহে একজনকেই ইত্তেবা করা যাবে, তিনি হলেন আমাদের নবী। আতিউল্লাহ ও আতিউর রসুল। এরপর আল্লাহ কিন্তু আতিউ বলেনি, ও উলিল আমরি মিনকুম বলেছে। আমরা ইমামকে ততক্ষণ মানব ইমাম যতক্ষণ নবীর তরিকায় নামাজ পড়াবে। চার রাকাত আসলে তিন রাকাতে যদি ইমাম বসে আমরা লোকমা দিয়ে খাড়া করে দেবো। জোরে করার কথা ঠিক কিনা? ইমাম যদি খাড়া না হয় তাহলে আমরা ইমামক পাল্টে নতুন একটা নেতা বানাবো। কে রে ইমাম, তুই স্বৈরাচারী হয়ে দিনের ভোট রাতি করব আর তোকে আমরা থমো। বসলে বস দুই রাকাতে, আসরের চার রাকাতে, তিন রাকাতে চলবি না, লোকমা দেবো খাড়া হ, সর্ষে দে সই কর, কিন্তু তুই উঠবই না। ওই যে বচ্চি বচ্চি বিয়াল্লিশ সালের আগে আর উঠবো না। কি আমাকে একজন বলতে হুজুর পীর ধরা যাবি না। আমি বললাম, পীর যদি নবীক ধরে তাহলে পীর ধর যা। নিজের তরিকা কাদরিয়া, তোর পীরের তরিকা কি?
নিজের তরিকা
কাদরিয়া। এই তরিকা কুটি আছে চিশতিয়া, মোজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া, তরিকা একটা, সেটা হলো আতিউল্লাহ, আল্লাহর হুকুম, ও আতিউর রসুল, নবীর তরিকা।
তরিকা কুটি আছে
জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর হুকুম নবীর তরিকা, এছাড়া কোনো তরিকা নাই।
ছাড়া কোনো তরিকা নেই।
একটু মনোযোগ দিয়ে শোনেন।
মনোযোগ দিয়ে শোনেন,
রাসূল বললেন, ফাতেমা, তোমার ওসিয়ত করেছে আমাকে তিনটা।
ফাতেমা
একটা হলো তোমাকে তোমার মাকে জুব্বা দেওয়া, তোমার মাকে কবরে নামায় দেওয়া, কবরে যখন মুনকির নাকির আসবে উত্তর দিবার না পারলে উত্তর দেওয়া।
একটা
রাসূলকে উত্তর দেওয়া লাগে নাই। আপনার যদি কবরে যান, যাবেন না, সাইজ হয়ে যান।
যান যাবেন সাইজ হয়ে যান।